আওয়ামী লীগের বিরুদ্ধে যারা অশ্লীলতা চর্চা করেছে, বাপমা তুলে শেখ হাসিনাকে গালগাল করেছে, এখন মনে হচ্ছে যে ওরাই জয়লাভ করেছে। আওয়ামী লীগ একবারও মনে করছে না যে আমরা যে কুকর্ম করেছি সেটার কারণে আমাদের পরাজয় হয়েছে। সেটা না মনে করে তারা মনে করে আমাদেরকে যারা গালাগালি করেছে, আমাদেরকে যারা অশ্লীল শব্দ উচ্চারণ করেছে এবং আমাদের বিরুদ্ধে যারা অপপ্রচার করেছে ওরাই বিজয়ী হয়েছে, কাজে আমাদেরকেও একই কাজ করতে হবে। এবং সেই কাজ তারা শুরু করেছে। ফলে কি হচ্ছে, শেখ হাসিনার পতনের জন্য যে সিক্রেট রেসিপির কথা বললাম, আওয়ামী লীগের সর্বনাশ ঘটানোর জন্য একই নাটক মঞ্চস্থ হচ্ছে, কিন্তু সময় পাল্টে গেছে। নতুন শব্দ লাগবে, নতুন ডাইমেনশন লাগবে, নতুন গবেষণা লাগবে। আদারওয়াইজ শুয়ের পেছন দিয়ে একটা উট ঢোকা যেভাবে কঠিন, একইভাবে আওয়ামী লীগকে যারা গালাগালি করেছে বা এখনও যারা গালাগালি করে যাচ্ছে, আওয়ামী লীগকে যাদেরকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলা হচ্ছে, আওয়ামী লীগ পাল্লা দিয়ে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফ্যাসিস্ট বলার চেষ্টা করছে যে তারা ডক্টর ইউনূস ফ্যাসিস্ট। আওয়ামী লীগকে যারা বলার চেষ্টা করছে শেখ হাসিনা ডিক্টেটর, এখন তারা বলছে ডক্টর ইউনূস ডিক্টেটর। যারা বলছে আওয়ামী লীগ সন্ত্রাসীদের লালন পালন করতো, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপি ছেলেদেরকে যারা সন্ত্রাসী হিসেবে দেশের বাইরে ইটালিতে 20-25 জন লোক মিছিল করতেছে আর বলতেছে ডক্টর ইউনূস টেরোরিস্ট টেরোরিস্ট, মানে এটা সফলতা আসবে? প্রশ্নই আসে না, ঘোড়ার ডিম আসবে, কিছুই হবে না। এখানে যদি ক্ষমতা আসতে হয়, ফিরে আসতে হয়, আওয়ামী লীগকে চিন্তা ভাবনা করতে হবে যে Abul Mal Abdul Muhith, doctor S T Ahmed, Moshiur Rahman, এদের মতো মানুষদেরকে দিয়ে 2001 সন থেকে 2008 সন পর্যন্ত আওয়ামী লীগ কি কাজগুলো করেছে, গ্রাউন্ড ওয়ার্কগুলো করেছে, বুঝতে হবে। 1991 থেকে 1996 পর্যন্ত Muntasir Mamun, Shahriar Kabir, Anisuzzaman, ABM Musa, Abed Khan, এই সমস্ত মানুষ জনকণ্ঠ পত্রিকার মাধ্যমে কি ন্যারেটিভ তৈরি করেছিল, যে ন্যারেটিভের কারণে 1996 সনে আওয়ামী লীগের বিজয় হয়েছিল। এই দুটো বিজয়। কাজে এই জায়গাতে হাত না দিয়ে এই কাজগুলো শুরু না করে যদি 2014 সনে কিভাবে সেই বিনা ভোট হয়েছিল, 19 সনে কিভাবে রাতের ভোট হয়েছিল, 24 সনে আমিদামি হয়েছিল, আর 5ই আগস্টের আগে সেই 2-3 বছর ধরে এই যে ইউটিউবাররা গালাগালি করে, তারপরে অসভ্যতামি করে, আওয়ামী লীগের চরিত্র হনন করে যে সমস্ত গালাগালি করেছে, সেইগুলোকে অনুসরণ করে এখন আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাড়াবেন, আগামীতে যদি তার পরিবর্তে অন্য কেউ ক্ষমতায় আসে তাদেরকে তাড়াবেন, এটা কিছুই হবে না।
আগামীতে যারা ক্ষমতায় আসবে নতুন কিছু নিয়ে আসতে হবে, আর এখন যারা ক্ষমতা থেকে যাবে তারা তাদের কুকর্মের কারণে যাবে, আওয়ামী লীগের কারণে নয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।